তোর মতো মানুষকে মারতি আমার একটার বেশি গুলি দরকার হবি না নে।
না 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 জুই, আমি ঠিক সেটা মনে করিনি। আসলে স্বপ্নটা দেখার পরের থেকে বুঝছো খুব টেনশনের ভিতর দিন কাটে।
সময় নাই অসময় নাই, খনকারের বড় পোলা ডাইয়া চৌধুরীর বাগানে খাড়াইয়া থাকে।
আপনার কথা না বাদ দিয়ে দিলাম, যদি চৌধুরী বিটি ঘরে কোনো ক্ষতি করে ফেলায় তাহলে সেটাও তো কম বিপদের কথা না।
আমার দরজা খোলার কথা কওয়া হচ্ছে কি জন্যে? আরেকখানে বিয়ে করবার চাওয়া হচ্ছিল, যাই বিয়ে করে সে বউ দিয়ে দরজা খুলুক, আমি দরজা খুলবো না।
একদম চুপ, আর ভাষণ দিবি না। তোর অনেক ভাষণ শুনেছি, তোর সব জারি জুড়ি ধরা পড়ে গেছে।
খুন কারবারের এইসব জঞ্জাল সাইজ না করে আব্বাকে এখানে আনা যাবে না। তুমি কিন্তু এসব বিষয় নিয়ে আমার সাথে আর জড়াজড়ি করবে না আম্মা।
তোদের মা ঘরের দরজাটা খুলতিছে না।
কি করছেন আব্বা? কখন দেখি আপনি আমাকে ডাকবেন নাকি?
কাল বিকেল থেকে লজ্জায় তোকে ডাকি না।
করছি যে ভাবি সাহেবা আমাগরে নিতাক ছলে বলে কৌশলে গৃহবন্দী করে ফেলাইছে, আর এই পরিস্থিতির একমাত্র আপনিই আমাগরে ভরসা ফাউল ভাই।
ভরসা তো করতেছে ওরা ভাই, কিন্তু আমি ভাবতেছি অন্য কথা।
এখন আর অন্য কথা ভাবার পরিস্থিতি নাই রে ফাউল ভাই, সব ভাবনাক মুলতবি করে দেন। এখন আমাগরে নেতাক মুক্ত করার আন্দোলনে ঝাঁপা পড়া লাগবে। এমনিতেই আমাগরে মেলা টাইম পাস হয়ে গেছে।
থামো রে ভাই, না বুঝেই খালি ফালাফালি করো।
এ কথা কইছেন কে ফাউল ভাই? এখানে না বোঝার কি আছে? একটা দিনের আলোর মতো পরিষ্কার ঘটনা ঘটিছে। তার মা মানে আমার ঘরে নিতার মা নিতা ঘরের মধ্যে আটকায় বাড়িতে তালা মারিয়ে দিয়েছে। আপনি তদন্ত করে দেখতে পারেন আমি সত্যি করছি না মিথ্যে কথা করছি।
আরে আমি তো করছি না, তুমি মিথ্যে কথা করছাও। সবখানে কি আন্দোলন চলে নাকি? মা তার ছাওয়ালে আটকে রাখছে, এখানে কি জোর খাটে নাকি?
কিসের জন্য খাটবি না? তাহলে কি আমার ঘরে নিতা যাবজ্জীবন বন্দী হয়ে থাকবি? তাকে মুক্ত করার জন্য কি আমরা কিছুই করব না?
আমি তো সে কথা করছি না রে ভাই। শোনো ঝড়ু ভাই, হাজার হলেও মা তোরে ভাই, মার কাছে যাও, তার হাত পা ধরে অনুনয় বিনয় করে জেবা করে পারো তোমাদের নেতা মুক্তি করার ব্যবস্থা করো। বুঝতে পারি? যাও যাও।
সেটাও কি আমার করা লাগবে? হাত পাও ধরে অনুনয় বিনিময়।
আম্মা, আম্মা, দরজাটা খোলো আম্মা, কথা কও। তুমি ঘটনাটা আমার খুলে কও তো কি হয়েছে।
আম্মা, আম্মা, আব্বার উপর তোমার রাগ হবে রে পারে, কিন্তু তুমি আমাদের উপর রাগ করতেছো কিসের জন্য? কত আম্মা?
আচ্ছা আমার রাগ হবেরই পারে, চুপ কর। আম্মা তোমার রাগ হবেরই পারে, তুমি বাইরে হয়ে এসে আমাকে দুটি চর মারি দাও তো। আমরা তোমার বিটি না আম্মা, আমি জানি তোমার মন মেলা খারাপ, তুমি বাইরে হয়ে আসো, বাইরে হয়ে এসে ঘটনাটা কও তো শুনি দেখি কি হয়েছে। তুমি যে আমার মেলা মায়া করো সেটা কিন্তু আমরা জানি আম্মা।
তুগারে করছি যে আমাকে ডাকাডাকি করিস নে, আমার কারোর উপর কোনো মায়া দয় নেই। তোর আব্বা কয়ে দিছে নতুন মা আনবি, তার গলা ধরে আম্মা আম্মা করে ডাক দিস। আমি তো তোগারে সকলে সত্তর,
কি যে কও না আম্মা, আব্বা যতই বিয়ে করুক আমরা কি তাকে আম্মা কই ডাকবো মনে করিস? চাও জীবনও না, কোনোদিনও না, তাই না রে পারবো?
তুমি কথা কও তুমি? আম্মা আব্বা যদি এ কথা কয় থাকে আম্মা, তার উপযুক্ত বিচার আমি করবো, এটা তোমাকে আমি কথা দিচ্ছি। তুমি খালি বাইরে হতো, ঘটনাটা আমাকে খুলে কও, আমি এর বিচার করবো। আল্লাহর কিনা আমি কথা দিচ্ছি আম্মা, আমি তোমার বড় মেয়ে করছি।
কারো কাছে আমার কোনো কথা কওয়ার দরকার নেই। আরে যা কর, তোর বাপই তো আমার মুখের উপর কয়ে দিচ্ছে। খবরদার আমাকে আর ডাকাডাকি করবো না, যদি বেশি বাড়াবাড়ি করিস তাহলে কিন্তু আমি ঘরের মধ্যে গলা ধরে নেব।
না আম্মা না না,
এখন তাহলে কি করবি রে পারবো? তাহলে পরে আমাদের কি হবে এখন? আমাদের আব্বা কত ভালো মনে করতাম রে, সেদিন আম্মার সামনে কত গর্ব করে কইছিলাম যে আমাদের আব্বা কোনকারের মতন আরেকদিন বিয়ে করবি। এখন কি হবে বলবো?
ইস, কি যে একটা বিপদের মধ্যে পড়ে গেলাম রে। আমি তো চোখে অন্ধকার দেখতেছি।
হয়, অন্ধকার দেহের মতোই ঘটনা অবশ্য ঘটে গেছে চৌধুরী সাহেব। স্ত্রীর সাথে মনোমালিন্য হইলে সত্যি সত্যি সবাই চোখে মুখে অন্ধকার দেয়।
নিজের জীবনের অভিজ্ঞতার আলো থেকে কলি রে মনে হয় হারুন।
না মানে ঘটনা হয়েছে কি যে এই ধরনের অভিজ্ঞতা সব বিবাহিত পুরুষের জীবনেই কম বেশি আছে রে রশি। তা কেউ স্বীকার করে, কেউ স্বীকার করে না। তো এইটা কইতে পারো, যারা ভদ্রলোক তারা ঠিকই স্বীকার করিয়া নেয়। যেমন চৌধুরী সাহেব স্বীকার করিয়ে নিছে। ঠিক বলছি না চৌধুরী সাহেব?
চৌধুরী সাহেবের সাথে নিজের মনে কয় সমান ভদ্রলোক বানায় ফেলালি রে হারুন।
এই তো তুই তো দিন দিন খুব নিষ্ঠুর প্রকৃতির হয়ে যাইতেছ রশি। ইহানে কি এখন এইসব বিষয় নিয়ে বিতর্ক করার টাইম? হ্যাঁ, চৌধুরী সাহেবের চেহারার দিকে তাকাই দেয় কি হ্যাঁ পারা এইসব বিষয়ে মন্তব্য করা উচিত না?
আমার চেহারার দিক তোগারে তাকানোর লাগবে না রে। এই বুড়ো বয়সে সারা রাত বাইরে কাটানো আমার শরীরে সহ্য হয়?
কোন কি চৌধুরী সাহেব, আপনি ভাবি সাহেবের সারা রাত বাইরে রাখেছে? সি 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 সি, এটা কি ধরনের নিষ্ঠুর কথা? আমি তো কব ভাবি সাহেব খুবই অন্যায় করেছে।
হ্যাঁ রশি সত্য কথাই বলছে। মানে স্বামী স্ত্রীর মধ্যে মানবাভিমানের সময় তো কত ধরনের কথা হইতেই পারে, তাই বলে কি স্ত্রী এই ধরনের সিদ্ধান্ত নেবে? হ্যাঁ, আমার স্ত্রীর সাথেও তো ইতিমধ্যে কত ধরনের মানবাভিমানের ঘটনা ঘটে গেছে। কই আমার স্ত্রী তো ঘরের বাইরে রাত কাটাতে বাধ্য করে নাই।
খুবই হতাশ হইলাম রে হারুন। খুনকার নতুন বিয়ে করেছে শুনে আমরা কোনো চিন্তা ভাবনা করলাম খুনকারের ডিবিট দেওয়ার জন্য প্রচার করে দেবো, আমরা চৌধুরী সাহেবরে আরো দুই তিনখান বিয়ে দেব।
খবরদার, ওসব কথা মুখে আনবো না রে রশিদ। আমার জীবনটা সারাবাড়া করে দিস নে। পারলে যা, তোগারে ভাবির ঘরের দরজাটা খোলা।
তোমরা কে কোথা আসাও, আইসে আমার দরজাটা খুলে দিয়ে যাও। যে আমাকে এই বন্দি দশা থেকে উদ্ধার করতে পারবি তাকে আমি উপযুক্ত নগদ পুরস্কার দেব। এ শুনতেছ? নগদ পুরস্কার, নগদ। কে রে, গ্রামের লোকজন সব মরে গেল নাকি? একবার যদি এই বন্দি দশা থেকে উদ্ধার হতে পারি তাহলে পরে সব কিছু সব কিছু আমি শুদ্ধ আসলে কড়াই ঘন্টায় উসুল করে নেব। এই দরজা খোলো, দরজা খোলো, ভালো হচ্ছে না কয়ে দিলাম। আমার লোকজন যদি জানতে পারে আমাকে এইভাবে বন্দি করে রাখা হয়েছে, তাহলে কিন্তু গণবিস্ফোরণ ঘটে যাবি, গণবিস্ফোরণ। আম্মা, ও আম্মা, আম্মা, ও আম্মা, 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 তুমি কিসের জন্য আমার সাথে এত নিষ্ঠুর আচরণ করতেছ কত? আমি তো তোমার কোনো ক্ষতি করতেছি না আম্মা। ও আম্মা, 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 দাও দরজাটা খুলে দাও, খুলে দাও আম্মা, খুলে দাও, দাও দরজাটা খুলে দাও, দরজাটা খুলে।
চুপ করে থাক, কইছিস যে দরজা খুলে যাবি না? যা তোর গুন্ডা বাহিনী ডাক দিয়ে নিয়ে আয়, তারা এসে তোকে উদ্ধার করে নিয়ে যায়।
তোমার সাথে আমি রাজনৈতিক বিষয় জড়াবার চাচ্ছি না আম্মা, দাও দরজাটা খুলে দাও। তোমার সাথে আমার তো কোনো শত্রুতা নাই।
খুব নেতা হয়ে গেছে তাই নে? তোর নেতাগিরি আমি ছুটাবো, তারপর ছাড়বো।
আম্মা, আম্মা আমি যত বড় নেতাই হই, পৃথিবীর সবচেয়ে বড় নেতা হলেও তাও তো তোমার বেটা, তোমার ছোট বেটা সুযোগ সুযোগ আছি। আমার খুব ক্ষুধা লাগিছে আম্মা, বেলা কত হয়েছে দেখি চাও। দাও দরজাটা খুলে তোমার ছোট বেটা সুযোগ চাইতে ভাত খাবার দাও আম্মা, ভাত খাবার দাও।
একটু সবুর কর, থানায় খবর দেওয়া হয়েছে, পুলিশ আসুক, তারপর দরজা খুলে তো খাওয়ায় দাওয়ায় পুলিশের হাতে একবারে তুলে দিবানে।
বারবার এক কথা কয় না তো আম্মা, পুলিশ এসে ধরে নিয়ে যাবে, পুলিশ এসে ধরে নিয়ে যাবে। কে পুলিশ আমাকে কিসের জন্য ধরবি? আমি কি অন্যায় করেছি? কোনো প্রমাণ আছে? তোমার কি কোনো দয়া মায়া নেই আম্মা? এ তুমি কেমন মায়া হইছাও কও তো?
আমি খুব খারাপ মা, সেই কথা তুই এতদিনে টের পাইছু? তোর মতন শয়তান ছাওয়ালাকে আমি ভাতে মারবো। পেটে ক্ষুধা লাগলে কিরমের কষ্ট হয় সেটা তো আর টের পাস নেই, সেই জন্য এরমের আজাইরে অশান্তি নিয়ে থাকিস। তোকে আমি জন্ম দিয়েছিলাম না, দরকার হয় আমি নিজের হাতে তোকে মাইরে ফেলাবো।
আমার কথা তোমরা কেউ শুনতে চাও না, আমি কিন্তু এই বাড়িতে আগুন লাগাই দেবো, মরে যাবো, সারাদিন তোমাকে কান্দাবো। দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো।
ও ছোটকা, ছোটকা, আম্মা আমার কথা শুনতেছে না। আমার মনে হয় কি তুমি যা করলি সাথে সাথে দরজাটা খুলে দিবি। তুমি একটু চলো না আমার সাথে।
হ ছোটকা তুমি চলো, আমরা ডাক দিছিলাম, আমাদের উপর রাগ করে কয় যে গলায় দড়ি নিবে, তুমি চলো না ছোটকা।
আমি তো যাবার পারবো না রে জুইশি পালি।
যাবে পারবো না মানে? এ তুমি কি কথা কইছো? আম্মা কাল বিকেল থেকে দরজা বন্ধ করে রয়েছে খাওয়া দাওয়া বাদ দিয়ে। এ কথা শোনার পরে তুমি কইছো যাইতে পারবে না?
কিসের জন্য যাব? আমি কি না এই চৌধুরী বাড়ির লোকজন, তোর বাপ মা তোর আমার কি মূল্যায়ন করেছ? হ্যাঁ, আমি আজকে এই চাঁদ আলী চৌধুরী মার্ডার কেসের আসামি হয়েছি কিসের জন্য? হ্যাঁ, এই চৌধুরী বাড়ির ইজ্জত রক্ষা করবা যাইতো, আর আমার ভাগ্যে কি জুটিছে
তোমার মাকে কি খারাপ জুটেছে সেটাই তো বুঝতে পারলাম না ছোটকা।
তা বুঝবো কেমন করে? জেল থেকে ফিরে আসার পর আমার কোন প্রাপ্য সম্মানটা দেওয়া হয়েছে? উল্টে আমার বিরুদ্ধে নানান রকম কথাবার্তা অপপ্রচার চালায় আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হয়েছে। সর্বশেষ তোর মা আমাকে হুমকি দিছে বিয়ে দিবি কয়া।
বিয়ে দিবে সারি তোমার ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় কিরম করে? আমি তো কিছুই বুঝলাম না ছোটকা।
সেইটা বুঝার মতো ক্ষমতা যদি তোকে থাকতো তাহলে কি আর চোর স্যাচোর রে আমার দোস্তকে মানে নিত? আচ্ছা বাদ দিলাম। আচ্ছা কত এই যে পুলিশ, আনসার, বিডিআর, সেনাবাহিনী, এগুলো তো যোগ দেওয়ার জন্য পয়লা যোগ্যতা কি লাগে?
হ্যাঁ জানি তো, উসি লম্বা স্বাস্থ্যবান হওয়া লাগি।
ঘোড়ার আন্ডা জানিস?
আরে উঁচা লম্বা তো পরের কথা, পয়লা যোগ্যতা হচ্ছে অবিবাহিত। বিবাহিত হইলি সে আর কোনো যোগ্যতা রাখলো না, ডিসকোয়ালিফাইড ডাইরেক্ট।
ওরে বাবা রে, তুমি তো আনসার বিডিআরে যোগ দিবে যাচ্ছ না, তাহলে তোমার সমস্যা কোনে?
এই মাথার ঘিলু নিয়ে তোরা চলিস, হ্যাঁ? সেই জন্যই তো আজকে চৌধুরী বাড়ির এই অবস্থা। কেরে আজকে যে খুন কারবারির সাথে চৌধুরী বাড়ির যুদ্ধ চলতেছে, সেই যুদ্ধে অগ্রসৈনিককে এই আমি। তাহলে এই অগ্রসৈনিককে বিয়ে দেওয়া মানে হচ্ছে তাকে পঙ্গু করে দেওয়া।
আচ্ছা তোমার কথা মানলাম ছোটকা, কিন্তু দেখো চৌধুরী বাড়ির এরকম ক্রাইসিসের দিনে তোমার মতো এত বড় সৈনিক যদি আগে না যায়, আর ধরো আম্মা যদি কোনো রকমের দুর্ঘটনা ঘটা ফেলায়, তাহলে আমার তো আরো বড় পরাজয় হয়ে যাবে, তাই না ছোটকা?
বড় কিন্তু ঠিক কথাই কইছে ছোটকা। আর তাছাড়া আম্মা তো তোমার ভাবি হয়, তাই নে?
হুম, তোকে এই কথাটা অবশ্য উড়াই দেওয়া যায় না। চল চল দেখি। তবে একটা শর্ত, যুদ্ধের ময়দান ছেড়ে আমি বিয়ে করার পারবো না, এই ইস্যুতে তোকে সাপোর্ট দেওয়া লাগবে। হুম,
দেবো দেবো তাই না?
চল।
ভাবি সাহেব এমন একটা কাম করেছে খুনকার সাহেব, যে কামটা এতদিনে কেউ করে পারেনি, সেই কামটা করে ভাবি সাহেব দেখা দিতে।
ঝরুর সাথে কি তোর দেখা হয়েছিল? আর
না দেখা হয় না। ওই যে নিতার অবস্থা কিরকম দেহে, আমার কাছে তো মনে হচ্ছে সে গাও ঢাকা দিছে।
এত বেশি খুশি হওয়ার কোনো দরকার নেই রে মেরু, ভাবি কিন্তু আসলটাকে এখন আটকাতে পারিনি, আর ভাড়া করা গুন্ডাটা এখনো বাইরে।
আপনার এই কথাটার সাথে আমি একমত হয়ে পারলাম না খুনকার সাহেব। আমার তো মনে হচ্ছে আসলটা কি খাঁচায় বন্দি করা হয়েছে, সেটাই তো হচ্ছে আসল নেতা। ওই যে পুলিশ কি তাকে ধরা দেন, দেখবেন অন্যগুলি এমনি পলা যাবে।
বারবার তো একই কথা বলছিস। সুজাকে কোন অভিযোগে পুলিশে দিবি? হ্যাঁ, তার হাতে কি অস্ত্র আছে? যার হাতে অস্ত্র আছে তাকে ধরতে পারলেও তোর একটা কথা ছিল।
এতক্ষণে এসে আপনি কি কথা করছেন খুনকার সাহেব? সুজাই তো সব কিছু মূলের নাটের গুরু, সেটা তো আপনিও জানেন।
আমি জানলে তো হচ্ছে না, পুলিশের সামনে সাক্ষ্য প্রমাণ উপস্থিত করতে না পারলে পুলিশ কি এমনি এমনি ধরে নিয়ে যাবে?
সাক্ষী তো আপনার সামনেই খাড়া রয়েছে। সুজা নিজের মুখে কয়েছে, শরীর যতই মোটা হোক আমার এই এপার ওপার করতে বলে একটা গুলিই যথেষ্ট।
বেশ তো, তাহলে তোরই তো পুলিশের কাছে অভিযোগটা করা উচিত। তুই এক কাজ কর, তুই থানায় গিয়ে কেসটা করে দে।
খুবই হতাশ হলাম খুনকার সাহেব, এখন এই সময় এসে এই কথা করছেন আপনি। ভাবি যখন নিজের ছাওয়ালে আসামি কর্মী কয়ে খাঁচায় ভরে ফেলাইছে, তখন আপনি কি কথা করছেন? তাহলে আর কিসের আশায় তাগরের বিপক্ষে খাড়া হয়েছিলাম?
বেশি বুঝে ফেলিস না, আমি বলছি আইনের কথা। তোরা তো মুহূর্তে উল্লসিত হয়ে পড়িস, আবার মুহূর্তে হতাশ হয়ে পড়িস। শোন, এখন থানা কাচারির চিন্তা বাদ দিয়ে পারলে ওই ফাউল আর ঝড়ুর গতিবিধির উপর নজর রাখ, বুঝলি?
সবগুলো একজোট হয়েছে, এই ঘর থেকে একবার ছুটে বাইর হয়নি, জোট ভাঙে টুকরো টুকরো করে দেব। ওমারে খিদে পেট চোচো করতেছে। আম্মাক যে এত বারবার কলাম আমার খিদে লাগিছে, আমার খিদে লাগিছে, তাও কোনো কথা শুনতেছে না। সরুকা হয়েছে আর একটা চাপা বাস, বড় বড় কথা কবি, অথচ আমার এই বিপদের মধ্যে একবার তার কোনো সারা শব্দ পালাম না। রীতিমতো মাইনাস ফর্মুলা পড়ে গেলাম কিনা আল্লাহ জানে। এদিকে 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 আয় না রে ভাই, ঘরের দরজাটা একটু খুলে দে তো বড় ভাই।
দরজা তো আমি লাগাইনি রে ভাই সুজা,
তুই যে দরজা লাগাসনি সেটা কি আমি জানি নে? আমাকে তো ঘুমের মধ্যে রাখে ঘরে তালা দেয়নি, তাই নে?
জানিসই যখন, তাহলে পরে আমাকে ডাকতেছো কিসের জন্য ভাই?
তো কিসের জন্য ডাকতেছি বুঝতেছ না? তোর মুখখান দেখার জন্য।
ও এই যে দেখে, দেখিস দেখা শেষ হয়েছে ভাই, তাহলে পরে আমি এখন আসি না কি কর?
বড় ভাই রে বড় ভাই, তোরা সকলে সুযোগের সদ্ব্যবহার করতেছু, তোকে আমি করছি দরজাটা খুলে দে।
না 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 ভাই, সেটা তো সম্ভব না। আম্মা তো কি মনে করে ঘরে আটকাইছে সেটা তো আমি জানি না। আমি তো তার স্বাধীনতা হস্তক্ষেপ করি না ভাই, তুই কিছু মনে করিস না ভাই, আমি দুঃখিত।
খুব একেবারে সুশীল সমাজ হয়ে গেছে তাই রে বড় ভাই। হ্যাঁ, তুই মনে কর কিছুই জানিস নে? এই যে আমার ঘরের মধ্যে গৃহবন্দী করাটা একটা রাজনৈতিক চক্রান্ত, এ কথা তুই জানিও না জানার ভান করতেছিস, তা মনে কর আমি বুঝতেছি না। না
তুই যা খুশি বুঝতে পারিস, আমি যেটা বুঝি আমি তো সেটাই কইলাম।
হ্যাঁ, খুব তো সবসময় শান্তি শান্তির গীত গায়ে ঘুরে বেড়াইছে বড় ভাই। এই যে আমাকে নিষ্ঠুরভাবে ঘরের মধ্যে আটকে রাখা হয়েছে, এইটি কি তোর কাছে অন্যায় মনে হচ্ছে না? হ্যাঁ, এখন কোথায় গেল, কোথায় গেল তোর শান্তির বাণী?
শান্তির বাণী কোনোদিন হারা যায় না রে ভাই সুজা। শোনে, তোকে একটা কথা কই, শান্তির স্বার্থে সময় সময় একটু কঠোর সিদ্ধান্ত গ্রহণ করার দরকার হয়। যেমন মনে কর বাড়ির বিলয়টা যখন বেশি দুষ্ট হয়ে যায়, মনে কর যখন তখন মানুষের পাতে মুখ দিয়ে শান্তি হারাম করে দেয়, ঠিক সেই বিলইটা কিন্তু বস্তার ভিতর ভরে মুখটা বাঁধিয়ে বহু দূর নিয়ে যায় ছাড়ি দিয়ে আসা লাগে। অবশ্য তোকে আম্মা কিসের জন্য আটকাইছে সেটা আমি এখন পর্যন্ত ক্লিয়ার না রে ভাই। তাই বড় ভাই হিসেবে তোকে আমি একটা উপদেশ দিতে পারি ভাই, তুই আম্মার কাছে মাপ চেয়ে নিজের ভুলটা স্বীকার করে প্রতিজ্ঞা কর, প্রতিজ্ঞা করে শান্তির পথে ফিরে আয়। আসি ভাই, হ্যাঁ, ভালো থাকিস।
ভালো থাকিস, খুব আমার বড় ভাই হয়ে গেছে। এই তুই আমার কিসের বড় ভাই? বড় ভাই হলে তুই আমাকে বিলের সাথে উপমা দিতে পারতিস। বড় ভাই, বড় ভাই হয়েছে, বড় ভাই হয়েছে।
আম্মা, আম্মা, দেখো আমরা কিন্তু খালি অস্থির হইনি, আমরাই খালি তোমাকে ডাকতেছি না। ছোটকাই সেখানে দাঁড়া রয়েছে, ছোটকাই কল দরজা ধাক্কাচ্ছে, তুমি খোলো আম্মা।
ভাবি, জুই ঠিক কথাই কইছে ভাবি। আমি চাঁদ আলী চৌধুরী তোমাকে রিকোয়েস্ট করতেছি, তুমি দরজা খুলে বাইরে হয়ে আসো। বাইরে হয়ে এসে আমাদের বিস্তারিত বলো, আমরা ঘটনাটা শুনে আমরা তার যথাযথ ব্যবস্থা নেব। প্লিজ ভাবি, প্লিজ প্লিজ।
আম্মা এবার কিন্তু তুমি একটু বেশি বেশি করতে যাও। আব্বা একলা না তোমাকে একটা কথা বলে ফেলাইছে, সেই জন্য তুমি কত রাগ করতেছো, আর আমরা সবগুলো মিলে করছি, তাও তো তুমি কথা শুনতে চাও না।
ভাবি, ভাবি, আমি চাঁদ আলী চৌধুরী করছি, আমি যদি রাইগে যাই তাহলে কিন্তু দরজা ভাঙ্গে যে কোনো সময় তোকে মুক্ত করে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ। কিন্তু আমি সেটা করবো না। আমি তোমার প্লিজ করে করছি, তুমি দরজা খুলে বাইরে হয়ে আসো, বাইরে এসে আমাদের বিস্তারিত বলো। বিস্তারিত বলার পর আমরা যথাযথ ব্যবস্থা নেবো। কিরে? হ্যাঁ, প্লিজ ভাবি, প্লিজ।
কিসের প্রতিবাদ করবো রে তোরা? হ্যাঁ, তুই চার চৌধুরী হয় না আরো বড় কিছু হ, তাতে আমার কিচ্ছু আসে যায় না। তোর ভাই বড় চৌধুরী আমার মুখের উপর কয়া দিছে সে আরেকখান বিয়ে করবি, পারলি যা তার বিয়ের কলদার হ, তারপর নতুন ভাবিক বরণ করিস।
কি করে ভাবি? মিয়া ভাই তোমাকে এই সমস্ত কথা কইছে? মিয়া ভাই দ্বিতীয় বিয়ে করে চৌধুরী বাড়ির মুখে চুনকালি দিবি? আমি এই মার্ডার কেসের আসামি চাঁদ আলী চৌধুরী বাইসে থাকতি এই চৌধুরী বাড়িতে কোনো ন্যাক্কারজনক ঘটনা ঘটপ্যাট দিবি নে। তোমাকে কই দিচ্ছি ভাবি, আমি মিয়া ভাইয়ের পয়লা বিয়ের বিপক্ষে ছিলাম। আমি যদি তখন সাবালক থাকতাম তাহলে তাকে পয়লা বিয়ে করবার দিতাম না, আমি এর তীব্র প্রতিবাদ করতাম, তুমি জানো না। প্লিজ ভাবি, প্লিজ।
তোর মাধ্যমে আমি একটা আলটিমেটাম দিচ্ছি, তিন ঘন্টা সময় বাদি দিলাম। এই তিন ঘন্টার মধ্যে যদি আমার ঘরে নেতা ছাড়িয়ে না দেওয়া হয় তাহলে আমরা কঠিন তেনে কঠিন কর্মসূচি দেব। আর সেই কর্মসূচি দেওয়ার কারণে যদি কোনো উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয় তার দায় দায়িত্ব তো করে নিতে হবে, সব কিছুর দায় থাকবে তোরা।
গ্রাহ্য হচ্ছে না বলে। ও এটা গ্রাহ্য হবে নি তো না?
ও ভাই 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 ভাই, শান্তি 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 শান্তি।
রাগের মধ্যে দুনিয়ার বুকে আর কোনো কথা খুঁজে পেলেন না আপনি আব্বা, হঠাৎ করে আরেকদিন বিয়ের কথা কয়ে ফেললেন।
ভাই সবুজ, তোর কাছে অনুরোধ করি, তুই তোর সাহসটা একটু কম দেখাস।
কি হয়েছে?
ওয়াল্লাহ ওয়াল্লাহ, কি কি হ্যাঁ?
আমি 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 মেরুকা।
ও মেনুকা, প্রকাশ্য দিবালোকে পিস্তল তাক করে ধরে গুলি করবে চায়।
কি কি হয়েছে? কি
দেখা করার জন্য খুন কারবারির জঞ্জাল গেলে খেদায় আসলাম।
মানে জুইশিবালির আম্মা, মানে আমাকে ভাবি সাহেবা, ওই চৌধুরী সাহেবের লগে রাগ করিয়া গতকাল বিকাল হইতে দরজা বন্ধ করিয়া অনশন শুরু করিয়া দিছে।